Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি কালীঘাট মিলন সংঘে। কলকাতা কালীঘাট এলাকার নাম করা একটি দুর্গাপূজা প্যান্ডেল হচ্ছে এই কালীঘাট মিলন সংঘ। গত বছর এখানে মোমের ঠাকুর করে কিন্তু বেশ চমকে দিয়েছিল বাংলার মানুষকে। এই বছর 2024-এ কীরকম কি প্যান্ডেল হচ্ছে তার একটা প্রপার আপডেট কিন্তু আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেবো। তবে বেশি বড় ভিডিও হবে না, ছোট একটি ভিডিও হবে, কেননা সবেমাত্র প্যান্ডেলের কাজ শুরু হয়েছে কালীঘাট মিলন সংঘে, যেটা আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ। তো এই ছোট একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কালীঘাট মিলন সংঘে 2024-এর যে প্রিপারেশন, প্যান্ডেল যে প্রিপারেশন, তার একটা ভিডিও করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে কালীঘাট মিলন সংঘ ক্লাব এবং ক্লাবের এই পাশেই হচ্ছে প্যান্ডেলটা হয়ে থাকে প্রতি বছর। এবং এই হচ্ছে সামনেই মূল প্রবেশপথ বা এন্ট্রি গেট, আর এই হচ্ছে প্যান্ডেল প্রস্তুতি 2024-এর, এবং সেই হচ্ছে এক্সিট। প্যান্ডেল পুরো দেখে, প্যান্ডেল প্রতিমা দেখে ওই দিক দিয়ে হচ্ছে এক্সিট, ওই দিক দিয়ে বেরিয়ে যাবে লোক। আর এই হচ্ছে 2024-এর প্যান্ডেল প্রিপারেশন, দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে। সবেমাত্র প্যান্ডেলের যে কাজ, প্রাথমিক পর্যায়ের যে কাজ, সেটা শুরু হয়েছে। প্রচুর বাঁশ চলে এসছে, প্রচুর বড় কিন্তু হয় প্রতি বছরই এই প্যান্ডেলটা। গত বছর যেরকম মোমের ঠাকুর হয়েছিল, এই বছরও একটি চমক থাকছে। তবে কি চমক থাকছে সেটা জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কিছুদিন পরেই আমি তোমাদেরকে আবারও আপডেট দেবো প্যান্ডেলের, তখন কিন্তু আরও কাজ এগিয়ে যাবে। তো আজকে এই পোর্শনটা তোমাদেরকে দেখালাম যতটা কাজ হচ্ছে।
এই বছর 2024-এ যে প্যান্ডেল প্রস্তুতি সেটা কিন্তু প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা সবেমাত্র শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ চলছে এবং প্রচুর কিন্তু বাঁশ চলে এসছে প্যান্ডেল তৈরির জন্য। আর সবেমাত্র প্যান্ডেলের কাজ শুরু হয়েছে গতকাল থেকে। এই যে আপাতত যতটা এগিয়েছে প্যান্ডেলের কাজ আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ কালীঘাট মিলন সংঘের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন কীরকম চলছে তার কিন্তু সর্বপ্রথম আপডেট আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দেবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এই কদিন পর পর আমি দুর্গাপূজার যে প্যান্ডেল, কলকাতার বেস্ট যে প্যান্ডেলগুলো হয় সেগুলো কিন্তু পরপর আপডেট দিয়ে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। এবং এই কালীঘাটের যে প্যান্ডেল এটা পরবর্তীকালে আবারও আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।